আজকে আমি তৈরি করবো বুটের ডালের বড়া। এর জন্য আমি বুটের ডালগুলো আগে থেকে মিলান করে রাখছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপর এর ভিতর থেকে হলুদ গুঁড়া দিয়ে দিলাম কালার আসার জন্য। তারপর দিয়ে দেবো একটু গুঁড়া মরিচ, তারপর একটু রসুন বাটা দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো একটু আদা বাটা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তারপর আমি সবগুলো ভালোভাবে এভাবে মাখিয়ে নেব। দেখুন আমার সবটা মাখানো শেষ। এখন ভাজার জন্য চুলাতে চলে যাব। এই যে কড়াইটা দেখছেন, এই কড়াইটাই আমি সব কিছু ভাজার জন্য করি। একটা কড়াইতে ভাজার জন্য রেডি করে রাখলে কড়াইতে কিছু লেগে যায় না। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি একে একে বড়াগুলো বসিয়ে দেবো। বিসমিল্লাহ। এভাবে ধার দিয়ে ধার দিয়ে আগে দিতে হবে, না হলে মাঝখানে আগে দিলে মাঝখানেটা আগে পুড়ে যাবে, কারণ মাঝখানে গ্যাস বেশি থাকে। তাই এখন আমি সবশেষে মাঝে দিয়ে দেবো। এখন কিছুক্ষণ ওয়েট। এখন আমি বড়াগুলো উল্টিয়ে দেবো। নিচের পিঠটা হয়ে গেছে, এখন উপরের পিঠটা আবার ভালোভাবে হওয়ার জন্য উল্টে দিতে হবে। আপনাদের কার কার এমন বড়া পছন্দ আপনারা বলে দেবেন অবশ্যই। এই সবটা বড়া উল্টানো হয়ে গেল। এই বড়াগুলো খেতে যেমন মজা তেমনি তেলও খরচ হয় অনেক। দেখেন আবার তেল দেওয়া লাগলো।
দেখুন, এমন লাল লাল দুই পিঠ হয়ে গেলে বড়াগুলো আমি এখন উঠিয়ে নেব। এই যে দেখুন, একে একে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন শুধু খাইতে হবে গরম ভাতের সাথে, এই মজা।